ঘুম হার্ট ও ব্রেইনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ঘুম হার্ট ও ব্রেইনকে ইন্টারকানেক্টেড করে রাখে, তাই পর্যাপ্ত ঘুম আমাদের হার্ট এবং ব্রেইনের জন্য খুবই প্রয়োজন।
ঘুমের জন্য ব্রেইন এবং হার্টের সুন্দর একটি সম্পর্ক রয়েছে। বর্তমান সময়ে মানুষের মেজর প্রবলেম হচ্ছে ঘুম। আর এই ঘুম সাধারণত পর্যাপ্ত পরিমাণ না হলে ব্রেইন এবং হার্টের কী ধরনের ক্ষতি হতে পারে তা আজকে আমরা এই ভিডিওতে জানব। আমাদের ঘুমের জন্য সাধারণত ব্রেইনের দুটি অংশ বেশি রেসপন্সিবল হয়ে থাকে, তার মধ্যে হাইপোথ্যালামাস এবং পিনিয়াল গ্ল্যান্ড রয়েছে। আমরা জানি যে হাইপোথ্যালামাসের সুপ্রাকিয়াসমেটিক নিউক্লিয়াস দেহঘড়ি হিসেবে বিবেচিত। এই সুপ্রাকিয়াসমেটিক নিউক্লিয়াস আলো এবং অন্ধকারের প্রতি রেসপন্স করে ব্রেইনের পিনিয়াল গ্ল্যান্ড থেকে মেলাটোনিন রিলিজ করে, যার ফলে আমাদের ঘুম আসে। তাহলে হার্টের সাথে ঘুমের কি সম্পর্ক রয়েছে? সাধারণত আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্লাড ভেসেলগুলো রিল্যাক্স থাকে এবং ব্লাড প্রেশার কমে কমে থাকে। কিন্তু যদি আমাদের ঘুম পর্যাপ্ত পরিমাণ না হয় তাহলে আমাদের হাই ব্লাড প্রেশার হয় এবং সাথে সাথে আমাদের হার্টবিটের পরিমাণও বেড়ে যায়। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়। এর সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, ফলে ডায়াবেটিক্সের পরিমাণও আমাদের প্রচুর পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, মেটাবলিজমের পরিমাণও কমতে থাকে, ফলে আমাদের ওয়েট গেইন থেকে শুরু করে সমস্ত ধরনের রোগের পরিমাণ বেড়ে যায়। তাই ঘুম আমাদের হার্ট এবং ব্রেনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই আমাদের প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমোতে হবে। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমের জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করতে পারি, যেমন নামাজ পড়া, নিয়মিত এক্সারসাইজ করা, ঘুমের আগে এক গ্লাস পানি পান করা।